আমি কালকে বাসে পুরো সলিড ঘুমিয়েছি।
অদ্ভুত একটা কষ্ট নিয়ে বাড়ি ফিরছি সেটা ঠিকই, বাট তার সাথে সাথে না রেসপন্সিবিলিটিগুলো যত মনে পড়ছে তত একটা ইন্টারেস্টও বাড়ছে। না এরপর এটা করতে হবে, এরপর ওটা করতে হবে, এরপর এখানে যাওয়া আছে, এরপর ওখানে যাওয়া আছে, ক্লাস অনেক দিন কামাই হয়ে গেছে, ক্লাস করতে হবে, তো সব মিশিয়ে একটা মিক্সড ফিলিংস হচ্ছে।
এক সপ্তাহ পর ফাইনালি বাড়ি চলে এসেছি।
আমাদের গাড়িগুলো পরিষ্কার আছে।
হ্যাঁ, গাড়িগুলো পরিষ্কার আছে কারণ বৃষ্টি হয়েছে। আমরা ভাবছিলাম যে গাড়িগুলো বোধহয় একদম ঝুল পড়ে গেছে। ফুলটা যে কি অসাধারণ লাগছে, যেরকম কালার সেরকম সুন্দর টেক্সচারটা।
ফাইনালি হোম সুইট হোম চলে এসেছি। আর এসে জামা কাপড় সমস্ত কিছু কাচাকাচি করতে দিয়ে সমস্ত কিছু গোছানো গুছানি করে স্নান করে নদীকে স্নান করি একদম রেডি। আজকে আমরা একটু তাড়াতাড়ি স্নান করবো কারণ দাদাভাইদের ওখানে যেতে হবে। বাট একটাই মানে খারাপ লাগছে, আমরা এতদিন ছিলাম না যে একদিনও মার্কেট ঘুরলাম না। কালিম্পং মার্কেট বলুন, ইচ্ছে ছিল শিলিগুড়ি যে হংকং মার্কেট ওখানে যাবো একটু তাড়াতাড়ি এসে, রাস্তায় এত জ্যাম। আমরা ওই জন্যই সকাল সকাল বেরোলাম 11টার সময়, যে তাড়াতাড়ি আমাদের 7:15-য় বাস ছিল, যে 11টার সময় ওখান থেকে বেরিয়ে যায়, ওই 4টে 4:30 নাগাদ ঢুকে যাবো, তারপরে শিলিগুড়ি হংকং মার্কেটে গিয়ে সবারই জন্য টুকটাক কিছু গিফট কিনবো। বাট আলটিমেটলি রাস্তায় এত জ্যাম, এত মারাত্মক জ্যাম, আমরা ঢুকলাম 6:30টার সময়, ঠিক আছে, 7:15-য় বাস। তো কখন যাবো শপিং করতে? শপিংও করা হলো না, দিদিভাইয়ের জন্য অ্যাটলিস্ট কিছু কেনার ইচ্ছা ছিল, সেইগুলোও কেনা হলো না। আর কি করা যাবে, দিদিভাইয়ের জন্য চা পাতা নিয়েছি, চা পাতাই দেবো। এই যে এই চা পাতাটা শিলিগুড়ি থেকে নিয়েছি, ইলাইচি চাই।
কি গো খবর কি?
কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো?
ভালোই আছি।
ভালোই আছো? কি খবর?
খবর ভালো, তোমার খবর বলো।
বাবা তোমার মাথাতে অনেক চুল গজে গেছে। এই দেখুন জল খাবার আমার, টমেটো, ধনেপাতা, কাঁচা লঙ্কা, ছোলা, ডাল সেদ্ধ দিয়ে মুড়ি মেখেছি। আহা কতদিন খাইনি। নদী দেখতে এখানে টিভি, আর আমি একদম ডাল সেদ্ধ দিয়ে মিস্টার মুখার্জির জন্য মেখেছি আর আমিও খাচ্ছি। দাদাভাই এসে গেছে টিফিন কৌটো নিয়ে মা বাবার, শুধু সুলতাদি ভাত ডাল করেছিল।
হ্যাঁ, আমি আমার কারেন্ট স্কিন কেয়ারের জন্য মাত্র দুটো প্রোডাক্ট ইউজ করছি, আর সেই দুটো কি? প্রথমটা হলো মামা আর্থের chia oil free face wash, যেটার মধ্যে আছে chia seeds and ceramide. Chia seeds স্কিনকে হাইড্রেশন দেয় অ্যান্ড সেরামাইড স্কিন ব্যারিয়ারকে রিপেয়ার করে। ভীষণই gentle cleansing formula. Adequate amount নিয়ে ভেজা ফেসে আমি ফেস অ্যান্ড নেকে হালকা হাতে অ্যাপ্লাই করবো, জাস্ট 1 মিনিট পরে ভালো করে ওয়াশ করে নেব।
তারপরে আমি ইউজ করবো মামাআর্থের চিয়া অয়েল ফ্রি ময়শ্চারাইজার।
এটা 24 আওয়ার্স পর্যন্ত হাইড্রেশন প্রোভাইড করবে অ্যান্ড আপনাকে দেবে একটা হেলদি স্কিন ব্যারিয়ার। অবশ্যই এই দুটো প্রোডাক্ট কিন্তু made safe, certified, dermatologically tested and free from any kind of harmful chemicals.
আমার তো অয়েলি স্কিন, তোমাদের যদি ড্রাই অ্যান্ড সেন্সিটিভ স্কিন হয়ে থাকে তাহলে ইউজ করতে পারো Mamaearth chia calming face wash and moisturiser. এটা ভীষণই light weight and quick absorbing একটা formula. And don't worry, it's co-created with top dermatologist.
এই দুটো প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন Amazon, Flipkart, Nykaa, Purplle and সাথে near by stores. Message me or comment down below the next time you spot a Mamaearth store near you. তাছাড়াও আপনাদের সুবিধার জন্য ডেসক্রিপশনে আমি লিংক দিয়ে দিচ্ছি, ওখান থেকেও কেনাকাটি করতে পারেন। And use my coupon code MOUM2025 to get 20% discount on Mamaearth app and website. Mamaearth listens to you, so use their product and share your suggestions. আমাদের ইনপুটের বেসিসে কিন্তু মামাআর্থ ওদের অনিয়ন শ্যাম্পুকে অনেক ইমপ্রুভ করেছে। Plus they are always upgrading their products through research and innovation for better quality.
বাবা আমাদের বেরোতে করতে ইয়ে বেজে গেল, দেখুন ঝড় উঠে গেল। জুতো পর, জুতো পর, জুতো পর, চল
তুমি এটাকে এরম ভাবে তোমার পাতাকে খুলে যাবে, ভেতরে বৃষ্টির জল পড়ছে।
চলো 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 চলো, বৃষ্টি পড়ছে অলরেডি, ওপরে বন্ধ করে দাও। আমরা এখন বেরোলাম দিদিভাইদের বাড়ি। দাদাভাই আগেই বেরিয়ে গেছে, কারণ দাদাভাই বাইক নিয়ে এসেছিল তো, বৃষ্টি শুরু হয়ে গেছে অলরেডি।
এরকম এরকম আমি বন্ধ করিনি, উপরে অটোমেটিক বন্ধ হয়ে গেল।
যাচ্ছি দিদিভাইয়ের বাড়িতে, এই প্রথম দিদিভাইরা সেটেল হওয়ার পরে দিদিভাইদের বাড়িতে যাচ্ছি।
বললাম না গরম করছে,
ভালো লাগছে, আর ওয়েদারটাও বেশ ভালো, কিন্তু প্রচন্ড ঘুম পাচ্ছে।
খোলা রাখবো?
মানে এই এতদিনের জার্নিতে একটুও ক্লান্ত ফিল করিনি, বাড়িতে আসার পর কিন্তু ক্লান্ত ফিল করছি।
আমিও
সারা দুপুর নদে এলো বা নদী জেমার বাড়ি যাচ্ছিস তো?
তেলটা ভরে চলে আসবো।
কেমন আনন্দ, শুধু আনন্দই আনন্দ লাইফে।
হ্যালো,
এই বেড়াতে থেকে এলি, আবার জেম্মার বাড়ি চলে গেলি।
দাঁড়া,
গরম করছে।
ইঁদুর বাচ্চার মতন একা বসে আছিস তো।
আমাদের বাড়ি থেকে দাদা ভাইদের বাড়ির ডিস্টেন্স মাত্র 10 মিনিট। আমাদের বাড়ির ওখানে ফাটিয়ে ঝমঝমিয়ে বৃষ্টির, এখানে দেখুন বৃষ্টি নেই, কি অবস্থা। আমরা চলে এসেছি দাদা ভাইদের বাড়ি।
বোতাম আছে একটু বলে দেবো। দেবো,
খাওয়ার আগে হেঁটেই তো ওপরে উঠতে পারতে, তাহলে তো পেটটা খালি হতো একটু। এসে গেট খুলে বসে আছে, হেঁটে কখন ঢুকে যেতাম। ওই দেখ ভুঁড়িটা বাগিয়ে ঢুকে দাঁড়িয়ে রয়েছে।
চলো সবাই চলো।
যাওয়ার দিনও এই নাইটে তুমি পড়েছিলে। আমরা এদিন বেরোলাম।
খুব সুন্দর।
এখানে সব বেড়াতে যাওয়ার ফটো ভিডিও দেখছে সবাই।
হ্যাঁ, এটা HDR এ নিয়েছি।
দাদাভাইদের জানলা দিয়ে দারুণ হাওয়া আসে। এই যে ডিপিএস স্কুলটা, আর এটা রাস্তাটা, আমরা এদিক দিয়ে যাই যখন দেখতে পাই দাদাভাইদের বাড়িটা।
ফিল্ম মোডে HDR এ নিয়েছি।
আম দিয়ে শুরু করলেন। দিদিভাইদের এটা নতুন ডাইনিং টেবিল, চেয়ারের সেটটা বেশ ভালো লাগছে দেখতে। ভাই নদীকে খাইয়ে আমাদের খাবার বাড়িতেছে। ভাই আজকে ভোর 5:30টাতে থেকে উঠে রান্না করেছে, কেটেছে, আবার বাবার পনির করেছে। ভালো লাগছে খেতে।
ব্যাপক, ডালটাও দারুণ।
আর ডালেরও দরকার পড়ে না, ওই দিয়ে ঘি দিয়ে মেখে খাওয়া হয়ে যায়। চুলের অবস্থা থেকে বুঝতেই পারছেন কিরম হারে ঘুমিয়েছি আমি খেয়ে দিয়ে।
পরিষ্কার করা হয়নি। আজকে মৌ দেখছি শুয়েছে আর সঙ্গে সঙ্গে ঘুম দিয়েছে।
মানে বুঝতে পারছি 7 দিন ধরে যে ঘুরেছি, টায়ার্ডনেসটা ওখানে ফিল হয়নি, এখানে এসে ফিল হচ্ছে।
এই দেখো,
মানে বডি পুরো ছেড়ে দিয়েছে, শুধুই ঘুম পাচ্ছে এরকম মনে হচ্ছিল।
এই দেখো, ঠোঁটে ঠোঁট লাগ, ক্যাটরিনা ক্যাট বলো, ঠোঁটে ঠোঁট লাগলো,
ভালো খাওয়া দাওয়ার পর আরামসে ঘুম দিয়েছি 1.5-2 ঘন্টা। এখন যদি উঠেছি 6:30টার সময়, বাট গল্প করতে করতে বেজে গেছে 8টা 10-15।
ক্যাট, এ মুখে ঠোঁটে ঠোঁট লাগলো, ক্যাটরিনা ক্যাট বল, ক্যাটরিনা ক্যাট,
এখন বাড়ি যাবো, একটু পরেই বাড়ি যাবো, আধ ঘন্টার মধ্যে আর কি। কাল থেকে মিস্টার মুখার্জি অফিস। আর নদীর প্রজেক্টটা দেখলাম, আমি এখন বসে বসে নদীর প্রজেক্টটা দেখছিলাম। কি নিজের কাজ করবো না প্রজেক্ট করবো, কি করবো, নিজে এটা করতেই পারবে না, অসম্ভব।
ইয়ে
এনভেলাপের মতো করে করে চেটাতে হবে, নর্মাল ডেকোরেশন না। চলো বাড়ি চলো, গিয়ে এবার হোমওয়ার্ক করতে হবে। যে পুরো অন্ধকার, 8:30 বাজছে, আমরা এখন বেরোলাম।
অন্ধকার রাখবি না, আলো রাখবি।
কোন গলি, কোন গলি?
পোকামাকড়কে কি করো?
এই গলিটা এইটা দাঁড়িয়ে রাখবি তাহলে।
হ্যালো, পোকামাকড়টা
এটা বাবা
আসছি, tata, bye bye, good night.
আর কি বলবো।
চললাম।
টাটা।
বাড়ি ফিরে গেছি, সবারই খাওয়া দাওয়া কমপ্লিট, আমি আর খাইনি, খাওয়ার ইচ্ছা ছিল না। এখানে একটা মুভি হচ্ছে, ঠিক আছে, নেটফ্লিক্সে নতুন এসেছে, রিসেন্টলি অ্যাডেড, সেটা নাইট সুইম। এটা আমি দেখিনি, বেশ ভালো হরার মুভি, আপনারা দেখতে পারেন। আর আমিও যতই ঘুমোচ্ছি টায়ার্ডনেস কমছে না, ঠিক আছে। আজকে আরও একটা ঘুম দিয়ে কাল সকালে দেখা হচ্ছে। Bye, good night. Good morning everyone, welcome back to my channel. ওয়েদারের অবস্থা খুবই বাজে, মানে না বৃষ্টি হচ্ছে না ঝড় হচ্ছে, পুরো একদম মেঘলা হয়ে রয়েছে, চারিদিক পুরো গুমোট হয়ে রয়েছে, বিচ্ছিরি ওয়েদার। ঠিক আছে, মিস্টার মুখার্জি গেছে একটু বাইরে, নদীকে নিয়ে আজকে একটু ব্যাংকের কাজে একটু আছে, ও যাবে। ততক্ষণে আমি নদীকে একটু খাইয়ে ফাইয়ে দিই। আর আমাদের জলখাবারের প্রিপারেশনে নিয়ে নিই। আজকে যেহেতু সোমবার, খুব সিম্পল তরকারি করবো, টকের ডাল, আলু পোস্ত আর ওই বেসন বড়া, ঝিঙে আলু বড়ি দিয়ে একটা তরকারি করে দেবো, ব্যাস। ওই যে বসে আছেন, কাপ নুডলস খাবি তো? প্রচন্ড এক্সাইটেড ও কাপ নুডলস খেতে। গরম নেই, হালকা গরম জল ঢেলেছি।
এই ম্যাগির পুরো শেষ হয়ে যাবে তখন ওই জুসটাকে আমরা খেয়ে নিই।
আর পোস্ত যতবার বাটি এই ওপরের ব্লেন্ডারটাতেই বাটি, এটাতে খুব একটা ভালো বাটা যায় না। আবার নিচের যে ব্লেন্ডারটা আছে না, ওটা একদম ছোট জার নেই, সেজন্য অল্প পোস্ত ভালো বাটা যায় না, সেই জন্য অনেকক্ষণ ধরে বেশ ধৈর্য সহকারে এই পোস্তটা কিন্তু বাটতে হয়।
নদী বেরোচ্ছে পাপার সাথে, ব্যাংকে যাচ্ছে, যাও টাটা। এক গাদা পাউডার ধেবড়ে দিয়েছি, যা লম্বা লাইন পড়বে গরমে, কি করবে না করবে। অনেকদিন ধরে তাল শাঁস খাওয়ার ক্রেজ হচ্ছিল, গাছে দেখছিলাম আর পাচ্ছিলাম না। আজকে মিস্টার মুখার্জি সকালবেলায় বাজারে গিয়ে নিয়ে এসেছে।
টকের ডাল আলু পোস্ত এটা তো হলো, বাট নিরামিষে আমরা খাবো কি? এদিকে বাবার হচ্ছে পনির, আর পনিরটা না সত্যি কথা বলতে কি আমাদের পেঁয়াজ রসুন দিয়ে খুব একটা ভালো লাগে না। চিলি পনির হলে আলাদা কথা, বাট ওই পেঁয়াজ রসুন দিয়ে নর্মাল পনিরের ঝোল একদমই ভালো লাগে না। আমি যদিও বা খাই, মিস্টার মুখার্জি তো ছুঁয়েও দেখবে না। তো সেই জন্যই ভাবলাম আলু পোস্তটা সবার জন্য হচ্ছে, ডাল তো হচ্ছেই, সাথে ভাবছি একটু ওই বড়া ওই ঝিঙে দিয়ে যে তরকারিটা করি না, একদম নিরামিষ, শুধুমাত্র আদা জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিয়ে একটু বেশি করে টমেটো দিয়ে করি, ওটা খেতে পাতলা পাতলা বেশ ভালো লাগে। অনেকে আবার গামাখা গামাখা করে, বাট আমরা একটু ঝোল বেশি রাখি। কেন বলুন তো, আমাদের ঝোলটা একটু বেশি লাগে, ভাত একটু বেশ ঝোলটা ডুবে থাকবে। অনেকে যেরকম শুকনো শুকনো খেতে পছন্দ করে, আমার বাড়িতে আবার কেউ শুকনো শুকনো খেতে পছন্দ করে না। মানে দু কুচি মাংস থাকলেও যেন এক বাটি ঝোল থাকে, এরকম কনসেপ্টে চলে আমার ফ্যামিলি। তাই এতটা ঝোল রাখি, না হলে অল্প করে রাখলেও হয়। আগের বারের বেসন ছিল, জানি না কোথা থেকে এনেছিলাম, কাছে পিঠে থেকে নাকি জানি না, বাট বেসনটার কোয়ালিটি না একদম ভালো ছিল না। যতই ফেটাচ্ছিলাম যতই ফেটাচ্ছিলাম কিছুতেই ফুল ছিল না, কিরকম শক্ত ঢিপির মতো হয়ে থাকতো। বাট এই বেসনটা বেশ ভালো, অল্প একটু ফেটালাম, একদম সুন্দর গোল গোল বড়া হয়েছে, বেশ ফ্লাফি। আর এই বড়াগুলো যখন আপনি ঝোলে দিয়ে ফোটাবেন না, তখন একদম নরম তুলতুলে হয়ে যায়, আর খেতে যে কী ভালো লাগে তা বলার নয়। ঝিঙে দিয়ে কোনো কিছু ঝোল করলেই মামুনিদির কথা মনে পড়ে যায়। মামুনিদি আমাদের মধ্যে আজকে নেই, বাট কাজলি মাছ দিয়ে ঝিঙে দিয়ে কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আমাকে একটা ঝোল খাইয়েছিল মামুনিদি, অসাধারণ, এখনও মনে রাখি। কিন্তু কাজলি মাছ না আমাদের এখানে খুব একটা পাওয়া যায় না, কলকাতা সাইডে খুব বেশি পাওয়া যায়। যখন সন্তোষপুরে থাকতাম মিস্টার মুখার্জি মাঝে মাঝেই নিয়ে আসতো। মাছটার নাম হয়তো অনেকে জানবেন, আবার অনেকে জানবেন না, যেরকম আমি জানতাম না, প্রথম যখন খেয়েছিলাম তখনই জানলাম। কিন্তু মাছটা বেশ ভালো দামি মাছ কিন্তু, আর তার স্বাদ তো এক কথা অন্যরকম।
বড়ার তরকারি ঝিঙে দিয়ে আলু দিয়ে রেডি।
আর এখানে আলু পোস্ত রেডি।
ওকে, তাড়াতাড়ি রান্না কমপ্লিট হয়ে গেছে। ওখান থেকে একটা ক্রেভিং হচ্ছিলো আলু পোস্তর, এখানে এসে টকের ডাল আলু পোস্তর ভীষণ ক্রেভিং হচ্ছিলো। তো আজকে ফাইনাল টকের ডাল আলু পোস্ত করেছি। বাট তরকারি কী দিয়ে খাবো? বাবা নিরামিষ তরকারি খায়, কিন্তু ওটাতে পেঁয়াজ রসুন দিয়ে খায়। মিস্টার মুখার্জি আমার আবার পেঁয়াজ রসুন দিয়ে নিরামিষ তরকারি একদম ভালো লাগে না, ওই জন্য বাবার আলাদা করতে হয়, আমাদের আলাদা করতে হয়। বাবার পেঁয়াজ রসুন দিয়ে পাঁপড়ের তরকারি হয়েছে, আর আমাদের ওই ঝিঙে বড়ার নিরামিষ তরকারি করেছে। নদী বাড়ি ফিরে এখন হ্যান্ড রাইটিং প্র্যাকটিসে বসেছে, বেঙ্গলি তারপর ইংলিশ করবে। তো প্রজেক্ট কী করে করবো রে আমি জানি না।
আমি তোর সাথে হেল্প করব।
কতদিন ধরে এই ক্রেভিংটা হচ্ছিল বিশ্বাস করবেন না, এই যে বেড়াতে গেছি তবে থেকে টকের ডাল আলু পোস্ত। তো ফাইনালি আজকে খাচ্ছি। আমগুলো মেখে অল্প একটু আলু পোস্ত দিয়ে, সাথে একটু ঝুড়ি বা আলু ভাজা হলে আবার মন্দ হতো না। তো ঠিক আছে, সব কিছু একসাথে হয় না। খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু ভালো করে ঘুম দেবো ভেবেছিলাম, কিন্তু কাজের চোটে হলো না, আমার নিজের অনেক কাজ জমা ছিল। তারপরে বারান্দায় এসে বেশ ভালো করে ভিউটা এনজয় করছিলাম, মনে হলো ছাদে যাই একবার।
গুড আফটারনুন এভরিওয়ান, অনেক দিন পর ছাদে একটু ঘুরছি। ছাদে ঘুরতে ভালো লাগছে। এই অদ্ভুত একটু মানে কি বলবো, বাংলায় বলে বৃষ্টি স্নাত ওয়েদার, মানে বর্ষা স্নাত ওয়েদার না বৃষ্টি স্নাত ওয়েদার, ছোটোবেলায় পড়েছিলাম। অসাধারণ। আপনাদের একটা জিনিস দেখাচ্ছি, আমার কতগুলো রেন লিলি একসাথে ফুটেছে দেখবেন। দেখুন কি ভালো যে লাগছে, অনেকগুলো ইয়েও হয়ে গেছে, মুরঝেও গেছে। যেমন এটা দেখুন কতগুলো রেন লিলি ফুটেছে, কি সুন্দর লাগছে না দেখতে। বর্ষার জল পেয়ে এই দুটো গাছ হয়েছে, বাট এই দুটো কী গাছ আমি না বুঝতে পারছি না। এটা কি দোপাটি ফুল? দোপাটি ফুল তো মনে হচ্ছে না, দোপাটি ফুলের চারা খুব সুন্দর হয়েছে আর খুব মজবুত হয়েছে। এই দেখুন গাছটা, এখানে একটা এখানে একটা। একদিন রুকসানার সাথে দেখা হয়নি, ভাবছি রুকসানার সাথে দেখা করতে যাবো। আর বিকেল থেকে না মিনিমাম 50 বার কারেন্ট অফ হচ্ছে, কারেন্ট অফ হচ্ছে, রাস্তার সমস্ত লাইট বন্ধ হয়ে যাচ্ছে, নদীকে নিয়ে যাবো, ওই করতে করতে যাওয়াই হয়নি। এখন বাজে 7:10, যাই আধ ঘন্টার মতো ঘুরে আসি।
মেকআপ করতে এলাম।
আজকে মেকআপ করতে এলি? যাক, আমরা এখন রাস্তায় মানে বেশ কিছুক্ষণ গল্প করলাম, আর রুকসানা বললো চল একবার শাহানার বাড়িতে ঢু মেরে আসি।
ওই দেখো, ওই দেখো পুরো মুখ দিকে আছে, দেখো।
তো আমরা এখন যাচ্ছি শাহানার বাড়িতে ঢু মারতে। এই যে র্যাম্বোকে একটু দেখে নিন আপনারা। র্যাম্বো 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 র্যাম্বো, ব্যাস পালিয়ে গেল।
লজ্জা পেয়েছে।
ও ভিডিও ক্যামেরায় আসতে চায় না, ও জনসমক্ষে আসতে চায় না। আমারও তাই, মানে ওই সব কালার ধরছে Purple purple.
লাগবে, আর লাগবে।
তোমাদের হাঁসটা কি হলো?
এই বাংলাগুলো কত করে?
ওটা 5 টাকা পিস।
তোমাদের এই রাজহাঁসটা কি হলো?
রাজহাঁস এক।
আরে এটা কি?
এটা ভুট্টা।
খাবো।
আপনি আমাকে এইটা ভালো দেখে কিন্তু চটকানো টটকানো দিবেন না,
আমাকে শাক দুয়াটি ভালো দেখে দিন,
দিয়েন না।
আমাকেও দেবেন তাহলে। আর কলমি শাক আমাকে দুয়াটি দিন, আমাকে লাল লাল দেখে 500 টমেটো দিন।
বাজার করা দেখিয়ে আজকের ভ্লগটা শেষ করলাম। এরপরে খাবার দাবারের বন্দোবস্ত, তারপরে ঘুমানো আর কি।